এটা তো বাস স্ট্যান্ড না, আমার কাছে মনে হচ্ছে এটা একটা এয়ারপোর্ট। এত সুন্দর, এখানে স্ক্রিনে দেখেন সবকিছু, বাসের কখন কোথায় কোন বাস যাবে তার শিডিউল দেওয়া আছে।
Malaysia র যে ডেভেলপমেন্ট আশ্চর্যজনক।
বন্ধুরা, আপনাদের স্বাগত জানাচ্ছি Malaysia র মালাক্কা শহর থেকে। আজকে আমরা মালাক্কা থেকে KualaLumpur শহরে যাব। কিভাবে যাব, যেতে কত খরচ হবে, KualaLumpur কোন হোটেলে আমরা উঠব, হোটেল ভাড়া কত, সবকিছু জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আশা করি আমার সাথেই থাকবেন। যানজটহীন সুন্দর এই শহরটাকে সময় স্বল্পতার জন্য ভালোমতো দেখা হলো না। আবারও আসার প্রত্যাশা নিয়ে মালাক্কার বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা দিয়েছি। হোটেল থেকে গ্র্যাবে করে মাত্র 15 মিনিটের মধ্যেই আমরা চলে আসলাম মালাক্কা সেন্ট্রাল বাস স্ট্যান্ডে।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি আরিফুর রহমান আপনাদের স্বাগত জানাচ্ছি। এটা একটা বাস স্ট্যান্ড, এই মালাক্কা সেন্ট্রাল বাস স্ট্যান্ড। এটা Malaysia জোহরবারুর পাশে। বাস স্ট্যান্ড দেখে আমি তো অভিভূত। আমাদের বাংলাদেশেও বাস স্ট্যান্ড গাবতলী, সায়েদাবাদ, যাত্রাবাড়ি, আর Malaysia র মালাক্কাতেও বাস স্ট্যান্ড। এখানে টিকিট কেটে বাসে উঠতে হলে এখানে পাসপোর্ট দেখাইতে হবে এবং টিকিটটা স্ক্যান করে তারপরে যাত্রীদের বসার যে জায়গা সেখানে প্রবেশ করতে হবে এবং বাস এসে দাঁড়াবে টাইম মতো, সেই টাইমে আবার টিকিট স্ক্যান করে যে বাসে উঠতে হবে। এটা হলো Malaysia র বাস স্ট্যান্ড। তারা আমরা আসলে কোথায় আছি আমরা জানি না। ঢাকার গাবতলীর বাস স্ট্যান্ড দেখে আর Malaysia র বাস স্ট্যান্ড দেখে আমি আর কি বলবো আপনাদের, আপনারা নিজেরাই বুঝে নেন। আর বাসগুলাও সেরকম লাক্সারিয়াস বাস, এসি। এবং মালাক্কা বাস স্ট্যান্ড থেকে KualaLumpur যেতে মাত্র 2 ঘন্টা সময় লাগবে। কিন্তু এদের যে পরিবেশ, বাস স্ট্যান্ডের পরিবেশ এবং এদের যে গাড়িগুলার অবস্থা, এত সিকিউরিটি এবং এত ডিসিপ্লিন, আপনি অভিভূত হয়ে যাবেন। একজন বাংলাদেশি হিসাবে আপনি অভিভূত হয়ে যাবেন।
নির্দিষ্ট সময়ে কুয়ালালামপুরের উদ্দেশ্যে আমাদের বাস ছেড়ে দিল। বাস চলতে চলতে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। মালাক্কা থেকে কুয়ালালামপুরের টিবিএস বাস স্ট্যান্ডের দূরত্ব 145 কিলোমিটার। সময় লাগবে মাত্র 2 ঘন্টা। মালাক্কা বাস স্ট্যান্ড থেকে 1 ঘন্টা পর পর কুয়ালালামপুরের উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। লাক্সারিয়াস এসব বাসের ভাড়া মাত্র 26 রিঙ্গিত, অর্থাৎ বাংলা টাকায় 767 টাকা। রাস্তায় দুই পাশের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসলাম টিবিএস বাস স্ট্যান্ডে। এই বাস স্ট্যান্ডটি কুয়ালালামপুরের সবচেয়ে বড় বাস স্ট্যান্ড। সিঙ্গাপুর কিংবা Malaysia র অন্যান্য প্রদেশে যেতে চাইলে এই বাস স্ট্যান্ড থেকেই যেতে হবে।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি KualaLumpur টিবিএস বাস স্ট্যান্ডে। এটা তো বাস স্ট্যান্ড না, আমার কাছে মনে হচ্ছে এটা একটা এয়ারপোর্ট। এত সুন্দর, এখানে সবকিছু আধুনিক সিস্টেম। এখানে ইলেকট্রনিক সমস্ত ডাটা দেওয়া আছে, যেখানে বাস কখন ছাড়বে, কোথায় থেকে ছাড়বে, কোথায় যাবে। এবং এই যে টিকিট কাউন্টার, এখানে বিভিন্ন দেশের মানুষ এখানে এসে টিকিট কাটছেন। অটোমেটিক সিস্টেম, সব রকম সুযোগ সুবিধা আছে। বাথরুম থেকে শুরু করে এখানে দোকানপাট সব উন্নত, এত সুন্দর যা ভাষায় প্রকাশ করা যাবে না আসলে।
সুন্দর এই বাস স্ট্যান্ড ঘোরাঘুরি শেষে আমরা গ্র্যাব ডেকে এরিনা স্টার হোটেলে যাব, যেখানে আগে থেকে আমাদের রুম বুকিং করা আছে। বাস স্ট্যান্ড থেকে এরিনা হোটেলের দূরত্ব প্রায় 13 কিলোমিটার। 4 সিটের গ্র্যাবের ভাড়া পড়েছে 20 রিঙ্গিত, যা বাংলাদেশি টাকায় প্রায় 600 টাকা। দর্শক বন্ধুরা, আপনারা Malaysia য় গেলে অবশ্যই একটি বিষয় খেয়াল রাখবেন, এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচলের জন্য অবশ্যই মেট্রো অথবা গ্র্যাব ব্যবহার করবেন। তাতে ভাড়াও যেমন সাশ্রয় হবে, তেমনি ট্যাক্সি চালকদের সাথেও ঝামেলা হবে না। এখানে আপনি ট্যাক্সি চালকদের সাথে ভাড়া মিটিয়ে নিলেও কোনো না কোনো কারণ দেখিয়ে কিছু কিছু ট্যাক্সি চালক আপনার থেকে টাকা বেশি দাবি করবে। সেজন্য আপনারা Malaysia গেলে অবশ্যই মেট্রো অথবা গ্র্যাব ব্যবহার করবেন।
Malaysia র যে কি অবস্থা, একসময় আমাদের দেশের থেকে অনেক নিচে ছিল অর্থনৈতিক অবস্থা এই Malaysia র। বর্তমানে Malaysia র যে অবস্থা এবং Malaysia র যে ডেভেলপমেন্ট, আশ্চর্যজনক, আশ্চর্যজনক। আমরা টিবিএস বাস টার্মিনাল থেকে একটা গ্র্যাব ডেকে অ্যারিনা স্টার হোটেলে যাচ্ছি। ভাড়া 20 রিঙ্গিতের মতো। এখন হয়তো এখান থেকে যেতে 10 থেকে 12 মিনিট 15 মিনিট লাগবে।
কুয়ালালামপুরের শহর দেখতে দেখতে মাত্র 15 মিনিটের মধ্যেই আমরা চলে আসলাম এরিনা স্টার হোটেলে। 3 স্টার মানের এই হোটেলে ডাবল বেডরুমের ভাড়া পড়বে ৭,৩০০ টাকা। পরিষ্কার পরিচ্ছন্ন এই হোটেল রুমের সাথে ফ্রি পাবেন চা, কফি, পানি এবং সকালের নাস্তা। সকালের বুফে নাস্তার মধ্যে পাবেন খিচুড়ি কিংবা ফ্রাইড রাইস, পরোটা, আলু ভাজি, ডিম, সবজি, ডাল, চা, কফি ছাড়াও বিভিন্ন ধরনের খাবার। কিন্তু এসব খাবারে ঝাল লবণ ঠিকমতো না হওয়ায় বাংলাদেশি হিসাবে কোনো খাবারই আপনার কাছে স্বাদ লাগবে না। যাই হোক, বিদেশে আসবেন আর বাংলাদেশি স্বাদ খুঁজবেন তা তো হবে না। তাই কোনো রকম পেট বাঁচানো খাবার খেয়ে সকালের নাস্তা শেষ করলাম। এই ছিল মালাক্কা থেকে কুয়ালালামপুর আসার ভ্রমণ গল্প।